বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে একচল্লিশতম জেলা রাজবাড়িতে আমার হোস্ট এই যে ইমরান ভাই, আর ওনার বাসাতে আমি থাকি এই বেডে দেখতে পাচ্ছেন। তো এখন আমি চলে যাব এখান থেকে রাজবাড়ির বালিয়াকান্দিতে আশিক গ্রিলস এর সাথে দেখা করার জন্য। তো বের হয়ে পড়ি তাহলে।
অবশ্যই।
গাইজ, এই যে এটা ওনাদের বাসা, আমি ওনাদের বাসা থেকে বের হয়ে পড়ছি। মূলত এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িতেই ছিলাম, এটা ওনাদের ফ্যামিলি বাসা গাইজ, ওনাদের পরিবার নিয়ে এখানে থাকে আর কি। ওনাদের ওনাদের বাড়ি থেকে আমি নেমে যাচ্ছি গাইজ। এই যে মূলত এটা হচ্ছে ওনাদের বাসা, দেখতে পাচ্ছেন ওনাদের ফ্যামিলি বাসা, তিন ভাই এই বাড়িতে থাকে। এই যে তিন ভাই এই বাড়িতে থাকে ওনারা গাইজ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের বাড়ির আঙ্গিনা। আসি তাহলে ভাই, আসি। বড়ই গাইজ ওনাদের, হ্যাঁ বড়ই গাছ আছে, তো আমাকে কালকে কয়টা খাইয়েছিল, তো খুব ভালোই লেগেছিল। তো এখন উনি কয়টা বড়ি দিবে আমাকে। তো এই যে ওনাদের বড়ই গাছ গাইজ, ইমরান ভাই বড়ই পারছে আমার জন্য, যাওয়ার সময় উনি কয়টা দিতে চাইছে। এটা হচ্ছে ইমরান ভাইয়ের ভাতিজা তালহা। কেমন আছে তালহা?
আমার ছাড়া কিচ্ছু বুঝবে না।
গাইজ দেখতে পাচ্ছেন এই যে বড়ই।
ভাই, তুমি নাগল লাল গোলা পারেন, আমি লাল নাগল পাবো না।
হ্যাঁ
কিসে
সবাই দেখতে পেলেন ইমরান ভাই আমাকে বড়ই পেরে দিল ওনাদের গাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এগুলো যেতে যেতে খাবো, পকেটে নিয়ে নিই। ওনাদের বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির মেইন গেট, আর ওনাদের বাড়ি কিন্তু রাস্তার পাশে। এই যে আমি বের হয়ে যাচ্ছি ওনাদের বাড়ি থেকে, গাইজ দেখতে পেলেন আমি বের হয়ে গেলাম। এই যে ইমরান ভাই, আর আমি এখন মেইন রোডে চলে যাচ্ছি গাইজ। এই যে এই যে আমি চলে আসলাম এখন মেইন রোডে গাইজ, দেখতে পাচ্ছেন। মূলত এখান থেকে সূর্যনগর হয়ে আমাকে চলে যেতে হবে কুষ্টিয়া রাজবাড়ী হাইওয়েতে, ওখান থেকে আমি চলে যাব মুরগির ফার্ম, মুরগির ফার্ম থেকে তারপর আমাকে বালিয়াকান্দির গাড়ি ধরতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা মূলত ইমরান ভাইয়ের দোকান, এটা বাড়ির এই দোকানের পিছনেই কিন্তু ওনার বাসা, এখানে উনি টেইলারের কাজ করে। ইমরান ভাই আসি তাহলে ভাই, দোয়া করবেন। এই যে আমার রাজবাড়ি, না না একদমই না, কোনো কষ্ট নাই।
কিছু কষ্ট মনে করবেন না, ঠিক আছে? কারণ ভাই
কোনটা গাইজ? তো অটো সিগন্যাল আছে, এখন ওই অটোতে করে যাবো ইয়েতে। গাইজ তো দেখতে পাচ্ছেন তো, হুম এটা কেন দিচ্ছেন
না, নিয়ে যান।
গাইজ? আমাকে ইমরান ভাই ভাড়া স্বরূপ কত টাকা দিচ্ছেন ভাই? তিনশো টাকা দিছে ভাড়া স্বরূপ। ভাই এটা কেন দিচ্ছেন
হ্যাঁ, না না, এমনি যে আপনার জন্য।
গাইজ?
যান যান,
তিনশো টাকা দিচ্ছে, আপনারা দেখতে পেলেন। আচ্ছা ঠিক আছে ভাই, আসি তাহলে, শুক্রিয়া ভাই, ইনশাআল্লাহ কখনো।
ওকে, আবার দেখা হবে।
ওকে, আল্লাহ হাফেজ। গাইজ দেখতে পাচ্ছেন তো আমি এখন গাড়িতে উঠে যাই, অটোতে করে আমাকে প্রথমে মুরগির ফার্ম যেতে হবে না?
হ্যাঁ, মুরগি হল থেকে দেখা দিন চলে যাবে।
কোনে যাবি কোনে যা।
বালিয়াকা। তো গাইজ আমি এই যে অটোতে, ইমরান ভাই আল্লাহ হাফেজ। গাইজ আমি অটোতে উঠে পড়লাম, আর আমাকে এখান থেকে প্রথমে যেতে হবে রাজবাড়ী মুরগির ফার্মে, এই অটোতে করে যাব, তারপর ওখান থেকে আবার বালিয়াকান্দির গাড়ি ধরতে হবে। তো আমি তো রওনা হলাম এই ভাইয়ের সাথে। কেমন আছেন ভাই?
আছি, আল্লাহ দিলে ভালো আছে।
যাই হোক গাইজ, তো আমাকে ভাড়া স্বরূপ ইমরান ভাই তিনশো টাকা দিচ্ছে, আপনারা দেখতে পেলেন। আমি আমি এটা ভাবিও নি, আমি জাস্ট বের হয়ে চলে এসেছি, আসার সময় দেখলাম উনি হাতে ধরিয়ে ধরিয়ে দিয়েছে। যাই হোক গাইজ, আমি এখন আছি রাজবাড়ির মুরগির ফার্ম নামে একটি জায়গাতে। এই যে দেখতে পাচ্ছেন, মূলত এখান থেকে বিভিন্ন জায়গায় বাস ছুটে যায়, আর এই পাশে রয়েছে একটি পেট্রোল পাম্প। তো মূলত এটাই হচ্ছে বালিয়াকান্দির রাস্তা, এই রাস্তা ধরে যেতে হবে। এখানে বাস দাঁড়িয়ে আছে, বাসে করেও যাওয়া যায়। তো আমাকে যেহেতু ভাড়া দিয়ে দিয়েছে ইমরান ভাই, তো আমি দেখি আমি বাসে উঠে যাব, বাসে উঠে আমি বালিয়াকান্দি চলে যাবো। এই যে বাসের নাম হচ্ছে গাংচিল। গাইজ এই যে দেখতে পাচ্ছেন, তো আমি বাসে উঠে পড়লাম।
বাসে উঠছি।
এটা বালিয়াকান্দি যাবে গাইজ। তো আমি বাসে উঠে পড়লাম, আপনারা দেখতে পেলেন। তো আমি আমি বসে পড়লাম এখানে গাইজ, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে বালিয়াকান্দি বেশি দূর না হয়তো। সো গাইজ আমি এসে পৌঁছে গেলাম এখন বালিয়াকান্দিতে, বালিয়াকান্দি বাজারে আছি। এই যে বাস থেকে নেমে যাচ্ছি আমি। আর এখান থেকে আসলে হ্যাঁ আশিকের ঠিকানা বের করতে হবে, আমাকে ঠিকানা সংগ্রহ করতে হবে। তো দেখি ওর বাড়ি কোথায়। আমি নেটে দেখেছি বালিয়াকান্দিতে, তো এই জন্য আমি ডিরেক্ট চলে এসেছি। এখন আবার ঠিকানা বের করতে হবে যে ওর বাস স্টেশনে নামার পর একটা ছেলেকে জিজ্ঞেস করেছিলাম যে আশিকের বাসাটা কোথায়, তো বলেছে এখানেই থাকে, এই যে বালিয়াকান্দির এই যে মিনিস্টার শোরুম, শোরুমের এখানেই নাকি ওর অফিস আছে। তো আমি আরেকটা ছেলেকে জিজ্ঞেস করবো যে ওর অফিসটা কোথায়। দেখি এখানে একজন ছেলে আছে। ভাইয়া ওই যে কন্টেন্ট ক্রিয়েটর আশিক আছে না, চিনছেন? ওনার বাসাটা কোথায়?
ওই কলেজের সামনে চলে যান।
কোন রাস্তা দিয়ে যেতে হবে? এই রাস্তা? আচ্ছা তাহলে এই রাস্তা দিয়ে যেতে হবে। হ্যাঁ
সামনে গিয়ে দেখেন ডানাতে কলেজ গেট পার হয়ে ডানে হাতের ডানাতে একটা স্টুডিওর দোকান আছে, ফটো স্টুডিওর দোকান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওইখানে বেশি সময় থাকে, কারণ ওইখানে গিয়ে জিজ্ঞেস করলে ওনার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
ওকে ভাইয়া, thank you ভাইয়া। সো যে দেখতে পাচ্ছেন বালিয়াকান্দি সরকারি কলেজ, এই গেট দিয়ে মূলত আমাকে ভেতরে যেতে হবে। ভেতরে গেলে কলেজ, কলেজের পাশে একটা স্টুডিও আছে, ওখানে গেলে নাকি ওর সম্পর্কে জানতে পারবো। চাঁদপুরে।
তারপরে বলতে হচ্ছে ওই যে আপনি টপিক গুলো ইয়া করেন না, আমি কতদিন আপনি ফরিদপুরে একটা ভিডিও দেখছিলাম, ঠিক আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ কেমন আছেন গাইজ?
আচ্ছা ভালো আছি।
আমি বালিয়াকান্দিতে এসে আমার অডিয়েন্স পাইছি। ভালো আছেন?
হ্যাঁ, আমি ওখান থেকে ফলো করি, আমাদের কলেজ এখানে আর মনে করলাম আপনি এখান থেকে।
আচ্ছা আমি আসছি আশিকের সাথে দেখা করার জন্য। আশিক হুম
আশিক ভাই, আশিক ভাই তো এখানে থাকার কথা সম্ভব, এখানে
বান্দরবান গেছে, এলাকায় নাই? আল্লাহ, তাহলে কি আমার আশাটা ইয়ে হইলো? কোন স্টুডিওতে? এটা এখানে বসে? কেউ কি নাই এখানে? নাই তো।
পানি আনতে গেছে গেল কেমন লাগছে তো।
আশিক কি এলাকায় নাই? কোথায় গেছে? শিট গাইজ, আলটিমেটলি আমার লাভ হলো না। আমি এসেছি আশিকের স্টুডিওর পাশে বসে আছি, তো আশিক এলাকায় নাই, হ্যাঁ ও বান্দরবন চলে গেছে গত পরশু, তো দেখা হয়নি। আশিক কিন্তু এখানেই বসে, আর ইনি হচ্ছে আশিক ভাইয়ের ক্যামেরাম্যান। আপনি তো না যে আপনারা আশিক ভাইয়ের যে ভিডিওগুলো দেখেন, মিনিংফুল যে হ্যাঁ কথা বা ছন্দের মাধ্যমে অনেক কিছু তুলে ধরে, মূলত সেই ভিডিওগুলো যে কভার করে উনি হচ্ছে, ভাইয়ের নাম কি?
সাগর আহমেদ আপন।
সাগর আহমেদ আপন ভাই। তো গাইজ দুঃখের বিষয় হচ্ছে আমি তো আশিক ভাইয়ের সাথে দেখা করতে এসেছি, উনি রাজবাড়িতেই নাই, বালিয়াকান্দিতে দূরের কথা, রাজবাড়িতেই নাই, উনি আছে বান্দরবনে চলে গেছে। আর আমি এসেছি অনেকটা মানে আশা নিয়ে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনার সাথে আমার দেখা হচ্ছে না। আমি ভাইকে রিকোয়েস্ট করেছি যে একটু কল করেন, তাহলে একটু ভিডিও কলে যদি এক মিনিট কথা বলতে পারি। তো দুর্ভাগ্যের বিষয় হচ্ছে উনি সেটাও পিক করছে না, হয়তো ব্যস্ত আছে, নেটওয়ার্কের বাইরে আছে, কোনোভাবেই পিক করছে না। তো সম্ভব না, তাই না ভাই? এখন আহ তাহলে তাহলে আর কি, হ্যাঁ উঠে ঢাকা থেকে উনি আসবে
না না, সম্ভব না। ঢাকা পঁচিশ তারিখে আসতে পারবে, শিওর না, আমি বলতে পারবো না।
পঁচিশ তারিখ।
হ্যাঁ, মানে পঁচিশ তারিখ হচ্ছে আপনার সাথে যাবে, সাথে যাবে তো, এই জন্য হচ্ছে পঁচিশ তারিখে ব্যাক করতে পারে।
বান্দরবন আর সাজেকটা একই জায়গা, উনি আবার কি ঢাকা থেকে এসে আবার যাবে নাকি?
ঢাকাতে আরেকটা স্পন্সর আছে তো, ওখানে আসতে পারে, শিওর না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পঁচিশ তারিখ ওনার আবার ঢাকাতে আসার সম্ভাবনা আছে। আর পঁচিশ তারিখের দিকে আমি ঢাকাতেই থাকবো হয়তো, কারণ আমি আজকে রাজবাড়ি থেকে মানিকগঞ্জ চলে যাবো, মানিকগঞ্জ হয়তো দুই তিন দিন থাকবো, তারপর আমি ঢাকাতেই প্রবেশ করবো। তো তাহলে ভাইয়া আপনার নাম্বারটা আমাকে একটু দেন, হ্যাঁ আপনার সাথে যেন যোগাযোগ করতে পারি একটু। আচ্ছা কার্ড আছে, আচ্ছা কার্ডটা দেন তাহলে। ওকে ভাইয়া, তো ওনার কার্ডটা আমি নিয়ে নিলাম, এই যে আপন ভাইয়ের, আর ওনার সাথে আমি যোগাযোগ করবো। পঁচিশ তারিখে আবার আশিক ভাই ঢাকাতে আসতে পারে, ওনার একটা স্পন্সর আছে, তো আমিও পঁচিশ তারিখে ঢাকাতে থাকতে পারি। তো যদি ব্যাটে বল মিলে যায় তাহলে ঢাকাতে আশিক ভাইয়ের সাথে দেখা হবে। আপন ভাই তাহলে আমি আসি, Thank you, আপনি চেষ্টা করছেন।
ঠিক আছে ভাই।
বলতো উনি হচ্ছে কিন্তু আশিক ভাইয়ের ক্যামেরাম্যান, ঠিক আছে, দা কমেডিয়ান বয়েজের ক্যামেরাম্যান হচ্ছে উনি। ওকে ভাই তাহলে আমি আসি, বালিয়াকান্দি থেকে চলে যাচ্ছি গাইজ। ওকে আল্লাহ হাফেজ। গাইজ এটাই মূলত সেই স্টুডিও যেখান থেকে আশিক ভিডিও বানায় আর কি, আর এখানে এডিটিং করা হয়, আর উনি ক্যামেরাম্যান। তো গাইজ আমি এখন বালিয়াকান্দি থেকে চলে যাব রাজবাড়ির উদ্দেশ্যে। যে যে উদ্দেশ্যে এসেছে সেটা তো আর হয়নি।